পরদিন সকাল থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। তার কুঁড়েঘরে গ্রামের গরিব মানুষ আসতে লাগল, কেউ অসুস্থ, কেউ বিপদগ্রস্ত, কেউ ভেঙে পড়েছে ঋণের বোঝায়। ভবানীচরণ তাদের প্রার্থনা শুনে মনে মনে কিছু বলতেন, আর শঙ্খে নিঃশব্দে ফু দিতেন। আর আশ্চর্য, কিছুক্ষণের মধ্যেই তাদের সমস্যা মিটে যেত। এক বিধবা মা এলেন, ছেলে রোগে কাতর। ভবানীচরণ শঙ্খে ফু দিলেন, পরের দিন ছেলে সেরে উঠল। এক চাষা এল, ধানের মাঠে পোকা ধরেছে। ব্রাহ্মণ মন্ত্র পড়ে শঙ্খে বললেন, সপ্তাহের মধ্যে মাঠে স্বর্ণবর্ণের ফসল। এভাবেই এক এক করে ভবানীচরণ হয়ে উঠলেন অলৌকিক সেবক। অথচ তিনি নিজের জন্য কিছুই চান না, শুধু মানুষের মুখে হাসি ফুটলে তিনি পরম তৃপ্ত হন। এভাবে কেটে গেল এক মাস। গ্রামের প্রতিটি মানুষ এখন বিশ্বাস করতে শুরু করল, এই বুড়ো ব্রাহ্মণ শুধুই মানবিক নন, ঈশ্বরের দূত। মানুষ তাকে শঙ্খ ব্রাহ্মণ বলে ডাকতে লাগল। কিন্তু যেখানে দেবতা, সেখানে তো অসুরও থাকে। গায়ের জমিদার হরিপ্রসাদ রায়, যিনি অত্যন্ত কঠোর ও স্বার্থপর, শুনলেন এই ঘটনার কথা। তিনি ভাবলেন, এই গরিব ব্রাহ্মণের ভক্তি যদি আর বাড়ে, তবে আমার ভয় দেখানো শাসন চলে না। তিনি রাতের অন্ধকারে কিছু লাঠিয়াল পাঠালেন ভবানীচরণের কুঁড়েঘরে শঙ্খ চুরি করার জন্য। তারা এলো, দরজা ভেঙে ঘরে ঢুকল। কিন্তু ঠিক সেই মুহূর্তে শঙ্খের আলো ঝলকে উঠল, আর চারদিকে বাজ পড়ার মতো শব্দ হল। লাঠিয়ালেরা ভয়ে পেছনে হটল, একজন অচেতন হয়ে পড়ে গেল। ভবানীচরণ ধীরে দাঁড়িয়ে শঙ্খ হাতে বললেন, এই শঙ্খ কাউকে কষ্ট দেয় না, কিন্তু কৃপণতা ও লোভের প্রতিকারে আগুন হয়ে ওঠে। জমিদার সেই ঘটনার পর থেকে পাগলের মতো হয়ে যান। দিনরাত শুধু শঙ্খ শঙ্খ বলে চেঁচাতে থাকেন। কেউ থামাতে পারে না। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এর পরের ভিডিও দেখার জন্য।